আমি নিজেকে নিয়ে আগে থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী ছিলাম। মনে হতো আমি একদিন হয়তোবা উন্নতি করব। চার বছর আগে সোনালিকা ট্রাক্টরটা কিনলাম। প্রথমে ভাবলাম ভুল করলাম কিনা, কিন্তু এখন মনে হয় আমার জীবনে এটাই সেরা সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম, আমি রয়েল খান। আমার বাড়ি বহিরামপুর গ্রাম, ঝিকরগাছা থানা, জেলা যশোর। আমি আটুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি আমি কিছু করতে চাইছিলাম। চার বছর আগে সোনালিকা ট্রাক্টরটা কিনলাম। প্রথমে ভাবলাম ভুল করলাম কিনা, কিন্তু এখন মনে হয় আমার জীবনে এটাই সেরা সিদ্ধান্ত। সোনালিকা আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে। আমার পরিবার নিয়ে আমি খুবই ভালো আছি। আমি স্কুলে পড়াই, আবার জমি চাষ করি। আমি তো সবসময় চাষ করতে পারি না, এজন্য আমি একজন ড্রাইভার রেখেছি। সোনালিকার চাষ খুবই ভালো হয়, চাষিরা খুশি হয় এবং মাটিটা খুব মিহি হয়। আমার এলাকায় প্রায় এক হাজার বিঘা মতো জমি চাষ করি এবং টানা আটচল্লিশ ঘন্টা জমি চাষ করেছি, কিন্তু কোনো সমস্যা হয় না। সোনালিকা ট্র্যাক্টরের সার্ভিসটা খুবই ভালো। টুকিটাকি কোনো সমস্যা হলেই কল দিলেই সাথে সাথে তারা ঠিক করে দিয়ে দেয়। আমার সাফল্যের চাকা ঘুরিয়েছে সোনালিকা। এটি শুধু একটি ট্রাক্টর নয়, এটি একটি জীবন বদলের প্রতীক। সোনালিকার মতো এত ভালো ট্র্যাক্টর দেওয়ার জন্য ACI মোটরসকে ধন্যবাদ।